ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর বছরে বাড়ি থেকে করেছিলেন শেখ হাসিনা সালে আইন আদালতের দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনা প্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট তারা জবরদস্তি ধাক্কা আমাকে বাড়ি থেকে বের করেছে কার কাছে আমি বিচার চাইব সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বেনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে একজন বিরোধী দলীয় নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিনী তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই অজানা কথা আমি প্রায় বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক তেরো নভেম্বর দু হাজার দশ স্বামী জিয়াউর রহমানের স্মৃতিবিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিস্রে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনে হিচড়ে তারা বের করেছে আওয়ামী সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয় বাড়ি থেকে বের করে দেয়া দরজার তালা ভাঙ্গা এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা সাথে অসাদাচারণ নিতান্তই অসত্য বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত প্রায় চোদ্দ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী 2010 সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন তাকে বের হয়ে আসতে বলছেন উৎচ্ছেদে নেতৃত্ব দেওয়া কর্মকর্তা আপনি কি যাচ্ছেন মানে আপনি দরজাতেই আছেন সহযোগিতা করেন না ম্যাডাম এজন্য হয়তো বাধ্য হচ্ছে আমি সহযোগিতা সবসময় আমি তো

যে জোর করে ওনাকে উঠে নিয়ে জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠে নিয়ে আসেন অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানের নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন যাও ওনাকে উঠে নিয়ে আসো এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেয়া সদস্যরা সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি শুধু তাই নয় পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল গেলে বাথরুমটি আরও অভিজাত যে পরিবারকে তাদের বাড়িছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয় কিন্তু পতনের আগের বছর দু হাজার তেইশে যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি যেটা আটকালো আমি কিন্তু তখন লিড অফ দ্য অপোজিশন এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ আটকালো আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না যেদিন সবাই বের করে দেবো স্বামী জিয়া রহমানের স্মৃতিবিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু চোদ্দ বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা মিরাজ হোসেন গাজী বাংলা ভিশন ঢাকা